যা মারা গেছে এমনকি কি অন্তরে ধারণা আনতে না যে শরীর মারা গেছে গোরন たら জীবিত কেবল আমি আল্লাহর কাছে তারা আবিসি প্রাপ্ত হচ্ছি বলেন আল্লাহু আকবার ই앗 ভাগ বাস্তন আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাইলম تھا বানালদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলেন ভাইটা

কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শহীদুর রহমান অস্ট্রিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলোজন শহীদ হয়েছিল অস্ট্রিয়া বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন আড়াই তিন ঘন্টায় অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলে তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচজন এক জায়গায় হতো চোদ্দটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা কোথায় এখন পৌঁছিয়েছি এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকে একটা জরিমান পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন

হচ্ছে দেশের অনেক মনাফিকেরা বসে ফেলেছে বিষয়টা জন্য খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে দেন আমার দাদা একটা গল্প বিবাহ করার পর আশাপ্রান্তে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পুতি চায় তুমি কি করবো আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেয়

আমার এখন কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে ওসিয়াতে বাংলাদেশ জামাত ইসলামের শ্রোতা বাদল আমি উনি সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চান যেন দিনের ভোটার রাতে না হয় কথা বলে না কেন সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন যে দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই ব্যাপী উনি কি ফ্ল্যাক্সি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে

কারণ এগুলো সব ওই জালেমদের দোষ এগুলো পার্টি বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওয়াইসি হয়েছিলেন যারা নিজেদের শেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে নাই আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেখে একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক অসি সাহেব এজন্য বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনো দিন আসি তার খবর কর আমি কথাটা শোনার পরে মিলালাম অল্লাহুল্লাহ আল্লাহ যে ইহাদি দিয়েছেন মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায় দিচ্ছি না দেব না কালকে কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে হেদায়েত নেই এবং আল্লাহ দেবে কারণ আমরা হেদায়েত চাইলেও আল্লাহ দেবেন না জালেনদের হেদায়েত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেনদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে এটা আমি বানালাম ছয় সোরা পঁচিশ নাম্বার পরা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আছে

আপনারা জানেন আমি তিনটি বছর জেলে ছিলাম আমার যে মামলা ছিল আমার মনে হয় যদি সাঁচা লাগিয়ে দিত সর্বোচ্চ তিন মাস কিন্তু মামলার বাতি সেহেতু একেবারে আমার উনি এই জন্যে বহুবার মামলা সিএমএন কোর্ট জস্কোট হাইকোর্টে ওঠার পরও বলে না হবে না কয়েক দিন আগে মামলা আমার সব খারিজ হয়ে গেছে আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করি যে আমার মামলা আপনার কাছে তিন বছর ছিল তো দিন তো কিছুই করেননি হঠাৎ এখন বলছেন কোনো দোষ নেই সব বেকসের খালাস করে দিলাম মামলাটা হাতে নিয়ে উনি বলছে এর ভেতরে কোনো মাল ম্যাটারেস নেই কি দিয়ে বিচার করবো সব বাদ দিয়ে দিল এতদিন এই কথা বললে তো আমার তিন বছর ছেলে থাকা লাগে না উনি এইটা বলতো যে হুজুর আমার হাত বাবা ছিল কি বাদা ছিল এখন যেহেতু হাত খোলা নাই বিচার করতে পারছেন আমরা চাই